পৃথিবীতে এর চেয়ে বড় জাহাজ আর কেউ বানাতে পারেনি। এর দৈর্ঘ্য প্রায় অর্ধ কিলোমিটার। প্রতিদিন জ্বালানি তেল খরচ হতো দুইশো বিশ টন। বিখ্যাত Titanic থেকেও এটির দৈর্ঘ্য ছিল সাতশো ফুট বেশি। জাহাজে যে পরিমাণ পণ্য বহন করা যেত সেই পণ্যের মূল্য অনেক দেশের জিডিপির চেয়েও বেশি। সিওয়াইজ জায়ান্ট মানুষের হাতে নির্মিত সবচেয়ে বড় জাহাজ। এর থেকে বড় কোনো জাহাজ আর কখনো নির্মিত হয়নি। এটির দৈর্ঘ্য ছিল চারশো আটান্ন মিটার, অর্থাৎ এক হাজার পাঁচশো ফুটেরও বেশি। মালয়েশিয়ার বিখ্যাত পেট্রোনাস টাওয়ারও ইচ্ছা করলে এই জাহাজটিতে এঁটে যেত। সিওয়াইজ জায়ান্ট এক কথায় ছোটখাটো একটি শহরের সমান। এর ভেতরে পাঁচটি ফুটবল স্টেডিয়াম ধরার মতো জায়গা ছিল, কিন্তু প্রকাণ্ড এই জাহাজ ইচ্ছা করে ডুবিয়ে দিয়েছিলেন ইরাকের সাবেক শাসক সাদ্দাম হোসেন। সেই ঘটনায় পরে আসছি, তার আগে বলে নিই কিভাবে জাহাজটির শুরু হয়েছিল। উনিশশো উনআশি সালে সিওয়াইজ জায়ান্ট তৈরি করেছিল জাপানের একটি কোম্পানি। এটি বানানোর অর্ডার দিয়েছিল গ্রিসের একজন ধনকুবের। মূলত তেল বহনের উদ্দেশ্যেই জাহাজটি বানানো হয়েছিল, কিন্তু বানানো শেষ হওয়ার পর গ্রিসের সেই ব্যবসায়ী এটি কিনতে অস্বীকৃতি জানান। এরপর এটির মালিকানা অর্জন করেন হংকংয়ের এক ব্যক্তি। তিনি জাহাজটির আয়তন আরও বৃদ্ধি করেছিলেন। শেষ পর্যন্ত সিওয়াইজ জায়ান্টের আকার দাঁড়ায় এক হাজার পাঁচশো ফুটেরও বেশি। এত বিশাল হওয়ার কারণে সিওয়াইজ জায়ান্ট সব জায়গায় চলাচল করতে পারত না। বিশ্বের অনেক সমুদ্র বন্দরে এটি ভেড়ানো যেত না। এমনকি পানামা খাল এবং সুয়েজ খালের মতো জায়গা দিয়ে জাহাজটি চলাচল করতে পারত না, কারণ এর আয়তন ছিল খালের তুলনায় বড়। সিওয়াইজ জায়ান্ট মূলত জ্বালানি তেল বহন করত। এটির ধারণ ক্ষমতা ছিল প্রায় চার কোটি ব্যারেল। এই পরিমাণ তেল দিয়ে একটি মহাকাশ যান দশ বার সূর্য পর্যন্ত যেতে পারবে। বাংলাদেশ পুরো বছরে যে পরিমাণ তেল আমদানি করে সেই পরিমাণ তেল এই একটি জাহাজেই জায়গা হয়ে যেত। তেল ভর্তি অবস্থায় সিওয়াইজ জায়ান্টের ওজন ছিল সাড়ে ছয় লাখ মেট্রিক টন। এটি চালাতে প্রতিদিন দুইশো বিশ টন জ্বালানি প্রয়োজন হতো, যা একটি বিদ্যুৎ কেন্দ্রের চাহিদার চেয়েও বেশি। জাহাজটি ইচ্ছামতো থামানো যেত না। কোনো জায়গায় থামার জন্য আট কিলোমিটার আগেই ব্রেক চাপতে হতো, আর কোথাও বাঁক নেওয়ার জন্য প্রয়োজন হতো তিন কিলোমিটার জায়গা। প্রকাণ্ড এই জাহাজ শেষবার যাত্রা করে উনিশশো আটাশি সালে। এরপর ইরানে থাকা অবস্থায় এটির ওপর হামলা করে সাদ্দামের বাহিনী। শেষ পর্যন্ত সাগরে ডুবে যায় সিওয়াইজ জায়ান্ট। তবে পৃথিবীর সবচেয়ে বড় জাহাজের গল্প সেখানেই শেষ হয়নি। এরপর নরওয়ের একটি কোম্পানি জাহাজটি উদ্ধার করে মেরামত করে। উনিশশো একানব্বই সালে তিন হাজার সাতশো টন ইস্পাত দিয়ে জাহাজটি মেরামত করা হয়। তখন থেকে আরও বেশ কিছুদিন সিওয়াইজ জায়ান্ট সাগরে চলাচল করেছে। এর ঘটনাবহুল জীবনের মতোই জাহাজটির নামও বদলেছে বেশ কয়েকবার। প্রথমে এর নাম ছিল সিওয়াইজ জায়ান্ট, পরে মালিকানা বদলের সাথে সাথে এর নাম হয় হ্যাপি জায়ান্ট, ইয়ারে ভাইকিং এবং সবশেষে নগ নেভিস। প্রতিটি নামই যেন এর দীর্ঘ ও বৈচিত্র্যময় যাত্রার এক একটি অধ্যায়ের সাক্ষী হয়ে আছে। তবে নব্বইয়ের দশকে ছোট ছোট জাহাজ জনপ্রিয়তা পায়। দুই হাজার চার সালের দিকে নরওয়ের আরেকটি কোম্পানি জাহাজটি কিনে নেয়। তারা এটি ব্যবহার করত তেলের ভাসমান গুদাম হিসেবে। তবে এভাবে বেশি দিন চলেনি। দুই হাজার নয় সালে জাহাজটি ভেঙে ফেলা হয়। বর্তমানে সিওয়াইজ জায়ান্টের একটি অংশ রাখা হয়েছে হংকংয়ের মিউজিয়ামে।